My dear, কারা কারা চলে এসছো? Good morning my dear friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি ডিজে জ্যাকসন, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Gokuler Robin Hood, ঠিক আছে? আর আমি তোমাদের সঙ্গে চলে এসেছি আবার সব কিছু নিয়ে। আজকের টপিক একদম অন্যরকম, যে মানুষ হতে চেয়েছিল কি আর পরিস্থিতির চাপে হয়ে যায় কি। যারা লাইভে এসেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ সব সময় তোমরা আমার লাইভটাকে দেখো। লাইভে শুধু তো অনেকে গল্প করতে আসে, অনেকে আমার কথা শুনতে আসে, অনেকে একটু জানতেও আসে। কালকে চিকেন রান্না করেছিলাম, চিকেনে লাইভ চলছে, খেয়াল নেই যে যে হাই ফ্লেম দেওয়া আছে, ব্যাস চিকেনে আগুন ধরে গেছে। চিকেন একটু বসে গেছে আর কি, আর কিছু না, মানে আর একটু দেরি হলেই সাড়ে সর্বনাশ। এ কে ফর্টি সেভেন কি আছো, মানে এসেছো না টোটালি আর আসোনি?
হ্যাঁ, যারা যারা এসেছো তারা তারা চলে আসো, একটু এলে খুব ভালো হয়। একটু কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করলে একটু ভালো লাগে তোমাদের কমেন্ট টমেন্ট পড়তে। কে কোথা থেকে দেখছো একটু জানাও। ওই চিকেনটাকে একটু গরম করছি, একটু মুড়ি দিয়ে এটা দিয়ে একটু মেখে, ওটা দিয়ে একটু চেটে, ওটা দিয়ে একটু ঘেঁটে, ব্যাস দিব্যি চলে যাবে। আরে সাতশো মাংস, সাড়ে সাতশো মাংসের ওপরে এনেছিল। এবারে কাল রাত্রিরে খাওয়ার কথা ছিল, লাইক হবে নাকি বস? Double tap. কাল রাত্রিরে খাওয়ার কথা ছিল অনেক আগে, কিন্তু খাওয়াই হয়নি আর। যখন বারোটা বাজে তখন খেতে বসেছি, কি সাড়ে বারোটা বাজে। অ্যাকচুয়ালি তখন কি আর মানুষের খিদে থাকে? তারপর কালকের মানসিকতাটাও একটু ভালো ছিল না, আনন্দ ছিল, কিন্তু কি বলবো বলো তো, ইচ্ছে করে মানসিকতাটা একদম খারাপ করে দেয়। কিন্তু ওইসব ভেবে কি আর লাভ আছে? আমি দুটো কালচার নিয়ে চলি, দুটো কালচার দুটো কালচার হচ্ছে মানুষের জীবনে দুটো কালচার, মানে এখনকার দিনে দুটো কালচার নেওয়া উচিত। অনেক কিছু পেছনে মানে তোমার জীবনে আসবে যাবে, ঠিক আছে, একটু সেগুলোকে অ্যাভয়েড করে এগিয়ে যেতে হবে। কি করবে, সবসময় তো সব কিছু চাইলে পাওয়া যায় না, না? আর ভুলে যেতে হয়, অনেক কিছুই ভুলে যেতে হয়। জীবনটা কেমন হওয়া উচিত? জীবনটা হচ্ছে সবসময় রঙিন হওয়া উচিত, এইটা ভাবো তো। না, জীবনটা ওই রকম হওয়া উচিতই না। জীবনটা ভগবানের প্রতি ভালোবাসা উচিত। কালকে যেরকম আমাকে একজন বলল যে আপনি বাইরে বাইরে ওরকম থাকেন, সবাইকে বলেন যে আমি প্রেমানন্দ মহারাজ, স্বামী প্রেমানন্দ মহারাজের কথা চলেন, আর আপনি কেন এরকম করছেন? দেখো, মানুষের স্বভাব চরিত্র তো আর বদলানো যায় না, ওটা তার জন্মগত অভ্যাস। এবারে দেখতে হবে একটা মানুষের, ধরো অনেক ইউটিউবারদের ইউটিউবারদের টাকাটা পরে টাকাটা পরে ফ্যান ফলোয়ার্সরাই তারা। আসলে আমরা ছোটবেলা থেকে ফ্যান ফলোয়ার্স নিয়ে বড় হয়েছি তো, এবং বন্ধুদের সঙ্গে এত আড্ডা দিয়ে দিয়ে এত আড্ডা দিয়ে দিয়ে অভ্যস্ত, আমার কাছে মনে হয় যেন বন্ধুরাই মেন। সে থাকুক নাই থাকুক বা কি হোক না হোক, বন্ধুরাই মেন। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ফ্যামিলির লোক ভাবে যে বন্ধুরাই হয়তো সব হয়ে গেছে, আমরা কেউ না তাদের কাছে। কিন্তু এটা ভুল ধারণা। দেখো, এরকম হলে লাইফে অনেকেই অনেকের অনেকেই আসতে পারে, কিন্তু কি করবে বলো তো? কেউ তো আর কারোর মানে ধারণাটাকে পাল্টে দিতে পারে না। তুমি তো তাকে দেখেই এসেছিলে, তাহলে আজকের তার প্রতিটা জিনিস একটা সময় তার ভালো লাগতো। জীবন কেমন হওয়া উচিত? ধরো কোনো একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসেছে, ভালোবেস ভালোবাসতেই পারে, এবং সেই ছেলেটাকে সবাই ভালোবাসে বা সেই মেয়েটাকে সবাই ভালোবাসে, বাসতেই পারে, না বাসার কোনো কারণ থাকে না। এবারে তুমি সেই মেয়েটাকে প্রচুর ভালোবাসে সবাই, মানে কেউ পায় না। এবারে তুমি পেয়েছো সেই মেয়েটাকে বা সেই ছেলেটাকে তুমি পেয়েছো। এবারে ছেলেটাকে যখন অন্য কারা বা কেউ ভালোবাসছে, তখন কি করবে? কোথায় খাওয়া যায় ভাবছি। হ্যাঁ, এখানেই খেয়ে নি। সকাল সকাল মাংস আর মুড়ি, বুঝলেন বন্ধুরা? সকাল সকাল মাংস মুড়ি, আহা, একদম চান টান করে বসে পড়েছি। হ্যাঁ, যেটা বলছিলাম, জল আনিনি, জল শর্ট পড়বে নাকি কি জানি। আমি খাওয়ার সময় জল পছন্দ করি না, মানে খাইও না। আমাদের পিকনিকের কথা মনে পড়ে গেল, গ্রামের সব বন্ধুরা পিকনিক টিকনিক করতাম।
তুমি হচ্ছে মানে যেই মেয়েটাকে সবাই ভালোবাসতো, হেভি দেখতে, তার স্বভাব ভালো, সে মানে সবাই তাকে পছন্দ করে, লাইক করে আর কি। তো তুমিও তাকে লাইক করলে। এবারে মেয়েটা এতগুলো লোকের মধ্যে, মেয়েটা বা ছেলেটা এতগুলো লোকের মধ্যে কাউকে পছন্দ করলো না, কিন্তু সে তোমাকেই পছন্দ করলো। তার মানে তুমি ভাগ্যবান। কারা কারা দেখছো একটু কমেন্ট করে জানাও। ধরো একটা মেয়েকে সবাই পছন্দ করে বা একটা ছেলেকে সবাই পছন্দ করে, সব মেয়েরা ছেলেটাকে খুব ভালোবাসে, সবাই পেতে চায়। এইবারে কি হয়েছে, সেই ছেলেটা অনেক মেয়েদের পেতে চেয়েছিল, কিন্তু ছেলেটা একটা মোটামুটি ইউনিক মেয়ে দেখলো তার ফ্যান ফলোয়ার্সের মধ্যে এবং তাকে ভালোবাসলো। ভালোবাসার পরে নিশ্চয়ই সেই ছেলেটাকে এত মেয়ে ভালোবাসতো, মোয়া বিক্রি হচ্ছে। তাহলে ছেলেটাকে তো সব মেয়েরা ভালোবাসে। এইবারে ছেলেটা একটা সাধারণ মেয়ে, মেয়েটাও তাকে পছন্দ করতো, মেয়েটাও তাকে চেয়েছে, মেয়েটা তাকে পেয়েছে। এত মেয়ের মধ্যে সেই ছেলেটা সেই মেয়েটাকে পছন্দ করেছে। অনেক দেখতে ভালো ভালো মেয়ে ছিল ছিল, কিন্তু সেই মেয়েটাকে পছন্দ করেছে। এইবারে অনেক দিনের প্রেম হয়ে হতেই এবারে সেই ছেলেটাকে আরও মেয়ে পছন্দ করে করে সে একটু হিরোদের মতন হাব ভাব, মানে তাকে মেয়েরা পছন্দ করে। মেয়েরা যাকে পছন্দ করে তাকে পছন্দ করে, কেন কি কারণে সেটা কোনো মেয়েই বলতে পারবে না। এটাই হচ্ছে মেয়েদের নিয়ম।
আমরা হয়তো বলতে পারবো যে আমার ছেলেরা বলতে পারবে যে আমি ওই মেয়েটাকে পছন্দ করি কেন, কিন্তু মেয়েরা কোনোদিন বলতে পারবে না যে ওই ছেলেটাকে পছন্দ কেন। শাহরুখ খান বিবাহিত, শাহরুখ খানের জন্য কি কোনো শাহরুখ খানকে কি কোনো মেয়ে চায় না? ছোট একটা উদাহরণ দিয়ে বললাম। শাহরুখ খানের বউ ঘর ছেড়ে পালিয়ে গেছে বা বরের সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছে শাহরুখ খানের বউ। সেই রকম ছেলেটাই মেয়েটাকে ভালোবাসলো, এবারে ছেলেটা তার চরিত্র কতদিন সামলাবে? মেয়েটাও মেয়ে মেয়েটা <clears throat> ভালোবাসার পর ছেলেটার প্রতি অধিকার দেখাতে থাকে, তুমি এটা করবে না, তুমি ওটা করবে না, তুমি সেটা করবে না। ছেলেটা সব কিছুই মেনে টেনে চলতো। এবারে না, যাদের ফ্যান ফলোয়ার বেশ, যারা হিরোর ভাব, যারা ফ্যান ফলোয়ার্স বন্ধু বান্ধব নিয়ে চলে, তারা বন্ধু বান্ধব না পেলে মানে পাগল হয়ে যাবে। তুমি তাকে কি করছো? তাকে ব্রেক দিয়ে দিচ্ছ, তাকে প্রতিটা কাজে তুমি কি করছো, তাকে তাকে বাধা দিচ্ছ, এই এটা করা যাবে না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না। সে কিন্তু তোমার কথা ভালোবেসেই সব কিছু করছে, কিন্তু তারও কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, এ রয়েছে, তাকেও তো দিতে হয়। ছেলেদের বাইরে যেতে হয়। মেয়েরা যদি চায় যে ছেলেরা মেয়েদের মতন হোক, কারোর সঙ্গে কথা বলবে না, এটা হয় না, তাই না? এইগুলো নিয়ে সংসারে আজকাল প্রচুর অশান্তি। দেখো, মেয়েদেরকে অনেক পুরুষ চাইবে, কেউ লাইফে চাইবে, মেয়েদেরকে অনেক পুরুষ চাইবে, কেউ লাইফে চাইবে, কেউ লাইফে চাইবে, আর সবাই একটু কাছে পেতে চায়। কিন্তু ছেলেদেরকে মেয়েরা যদি ভালোবাসে না মন থেকে, ছেলেরা সেটা প্রমাণ করে ছাড়ে। প্রমাণ করে বলতে এইবারে কি বলতো, তুমি যদি একটু প্যানিক করো তাহলে সেটা কিছু করার থাকে না। ছেলেদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, দু চারজনের সঙ্গে মিশতে হয়। ছেলেদের ব্যাপারটা একদম অন্যরকম থাকে। তাদেরকে যদি মেয়েদের মতন গাইড করো, হয় তারা পাগল হয়ে যাবে, নয়তো তারা সুসাইড করে নেবে। বলো, এরকম সিচুয়েশান কার কার জীবনে এসেছে? তুমি একটা সময় একদম উড়ন্ত বাজ পাখি ছিলে, ভবঘুরে বাউন্ডুলে চারিদিকে নেচে বেড়াতে, গেয়ে বেড়াতে, তোমার দিনটা একদম অন্যরকম ছিল। সব মেয়েদেরকে তুমি কোনো মেয়েদেরকেই কিছু বলতে না, কোনো মেয়েদের ধারের পাশে যেতে না। একটা সময় একটা মেয়েকে তুমি, একটা মেয়ে তোমাকে ভালোবাসলো, তোমারও ভালো লাগতে শুরু করলো। অনেক সময় মনে হয়েছিল যে এটা আমি ভুল করছি না তো, কারণ এখন মেয়েটার হয়তো ভালো লাগছে, পরে নাও লাগতে পারে, তখন আবার মেয়েটা চলে যাবে। মেয়েরা জানো তো সব কিছু তাড়াতাড়ি ভুলে যায়। অবশ্যই মেয়েরা তাড়াতাড়ি ভুলে যায়, কিছু কিছু মেয়ে আছে মানে হয়তো কোটিতে একটা। কারণ মেয়েরা যদি তাড়াতাড়ি ভুলে না যায়, দেখবেন একটা ছেলেকে ভালোবাসে, ভালোবাসার পরে সামান্য কোনো একটা অজুহাত দেখিয়ে দেখিয়ে বাড়িতে বাবা দিচ্ছে না এইসব বলে টলে চলে যায়। মেয়েরা হচ্ছে অল্পতেই ভুলে যায় সব কিছু। একটাও লাইক পড়ছে না, কারণ একটা ছেলে একটা মেয়েকে ভালোবেসে সারা জীবন কাটিয়ে দিতে পারে, তাকে পাক আর না পাক। এই যে আমার কথাই চিন্তা করো, আমার জীবনের প্রথম ভালোবাসা স্কুল লাইফে পাইনি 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 সে অন্য একটা ভালো ছেলেকে বিয়ে করেছে। তখন কিসে পড়তাম, প্রেমটা শুরু ক্লাস সিক্স থেকে, মানে ফাইভ থেকে সবাই সিক্সে উঠেছি। তারপরে প্রাইমারি টিচারকে দেখে বিয়ে হয়ে গেল। কী করব, কতদিন বসেছিলাম, সেরকম কাউকে খুঁজে পাইনি। এবার আমাকে এবার আমাকে খুঁজে হতো, আমাকে কেউ হয়তো ভালোবেসেছে, মানে কেউ ভালোবেসেছে যে আমি তোমাকে খুব ভালোবাসি। বললাম চলো, আমি তো আমার জীবনে কাউকে পাইনি, সে যদি আমাকে ভালোবেসে থাকে, কথা দিয়ে থাকে, তার ভালোবাসাটাকে সম্মান করে সহাদরে আদর জানিয়ে গ্রহণ করলাম। তার মনে ছিল হয়তো, সে যখন আমাকে ভালোবেসেছিল তখন ছেলেটার সব কিছুই তার ভালো লাগতো। তখন সে মেয়ের সঙ্গে কথা বলতো, ভালো লাগতো। এখন কথা বললে বিষ। মেয়েদের মন বোঝা শক্ত, মেয়েদের সঙ্গে কথা।